আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানাবো কিভাবে আপনার গরুকে সম্পূর্ণ কৃমিমুক্ত রাখা যায় আর কোন ভুলের কারণে কৃমি বারবার ফিরে আসে। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ আপনাদের বিভিন্ন টিপস দিয়ে থাকি জয়পুরহাট থেকে। বন্ধুরা, গরু সাধারণত কৃমি পায় নোংরা পানি বা ঘাস খাওয়ার মাধ্যমে। গোয়ালঘর যদি পরিষ্কার না থাকে তাতেও কৃমির ডিম ছড়িয়ে পড়ে। গরুর দেহে থাকে কয়েক ধরনের কৃমি, যেমন গোল কৃমি, ফিতা কৃমি আর লিভার ফ্লুক। এছাড়াও বহিঃপরজীবী আঠালি, মাইট, কীট থাকে। সবচেয়ে ভালো ফল পেতে আপনি ব্যবহার করতে পারেন অ্যালবেন্ডাজল, ফেবেন্ডাজল, লিভামিজল বা আইভারমেকটিন। তবে কলিজা কৃমির জন্য যদি স্পেশালি দেন তাহলে আপনার নাইট্রোনেক্স অনেক ভালো কাজ করে। তো কৃমিনাশক দিবেন ওষুধ সঠিক ওজন নির্ণয় করতে হবে। একটা গরুর ওজন যদি গোস্ত 80 কেজি হয় তাহলে এটাকে আপনার 160 কেজি বডি ওয়েট ধরে ডোজটা দিতে হবে। আমি আবারও বলছি, যদি কোনো গরুর গোস্ত 60 কেজি হয় তাহলে 120, 80 হলে 160, মানে ডবল, দ্বিগুণ ওজনের আপনার কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। গরুকে ওষুধ খাওয়ানোর সঠিক সময় হলো প্রতি 3 মাস অন্তর অন্তর একবার কৃমিনাশক দিতে হবে। আর যদি ট্যাবলেট খাওয়ান সেক্ষেত্রে সকালে খালি পেটে ওষুধ দিন, তারপর অন্তত 3 ঘন্টা কিছু খাবার দেবেন না। যেসব গরু আপনার গর্ভ অবস্থায় থাকে সেসব আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শে কৃমিনাশক ব্যবহার করবেন, কারণ সকল ওষুধ গর্ভ অবস্থায় দেওয়া যায় না। শুধু ওষুধ দিলেই হবে না, গোয়ালঘর শুকনো, পরিষ্কার আর মলমূত্র রাখুন। নতুন গরু আনলে আলাদা রাখুন ও আগে কৃমিনাশক দিন। এই নিয়মগুলো মেনে চললে আপনার গরু থাকবে একদম ফিট, দুধও বাড়বে, খরচও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি, যেখানে আমরা বলি সুস্থ গরু সুখী খামারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।